দ্য ফেরোসাস উগ্র লেক মলে অনুষ্ঠিত হল ভৈরব ফিল্ম প্রোডাকশনের নতুন বাংলা সিনেমার শুভমুক্তি অনুষ্ঠান। কলকাতার জনপ্রিয় লেক মলে আজ অনুষ্ঠিত হয়ে গেল ভৈরব ফিল্ম প্রোডাকশনের নতুন বাংলা চলচ্চিত্র দ্য ফেরোসাস উগ্র এর শুভ মুক্তি অনুষ্ঠান। সিনেমাটির চিত্রনাট্য, পরিচালনা এবং প্রযোজনার দায়িত্ব সামলেছেন প্রীতম দত্ত, যিনি ইতিমধ্যেই তার নতুন ধারার চিন্তাভাবনা এবং শক্তিশালী নির্মাণশৈলীর জন্য ইন্ডাস্ট্রিতে পরিচিত নাম। এই অ্যাকশন থ্রিলার ঘরানার ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়, জিকো, অরিজিৎ ধিবার, অভিজিৎ সেন এবং রজতাভ দত্ত। এছাড়াও অভিনয়ে রয়েছেন তরুণ অভিনেতা দিহান, যিনি এই ছবির মাধ্যমে ইন্ডাস্ট্রিতে তার শক্ত উপস্থিতি জানান দিয়েছেন। প্রীতম দত্ত সঙ্গীত পরিচালকের ভূমিকায়, ইমন কল্যাণ নাথ, হিল্লোল আচার্য ও অরিত্র বন্দ্যোপাধ্যায়। সিনেমার সঙ্গীত এবং ব্যাকগ্রাউন্ড স্কোর ইতিমধ্যে দর্শকদের প্রশংসা কুড়িয়েছে সিনেমা মুক্তির প্রথম দিনই। এই সিনেমা মূলত সমাজে চলমান অশুভ শক্তির বিরুদ্ধে একজন নির্ভীক ব্যক্তির লড়াইকে কেন্দ্র করে আবর্তিত। সিনেমা মুক্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছবির কলাকুশলী, নির্মাতা ও ইন্ডাস্ট্রির বিশিষ্টজনেরা। ছাড়াও অল বেঙ্গল ম্যান ফোরামের এম আর এ নন্দিনী ভট্টাচার্য। অনুষ্ঠানে দর্শকদের বিপুল উৎসাহ লক্ষ্য করা যায়, যা প্রমাণ করে বাংলা সিনেমার প্রতি দর্শকদের আগ্রহ এখনও অমলিন। দ্য ফেরোসাস উগ্র নিঃসন্দেহে এক নতুন ধারা ও সাহসী চিন্তার চলচ্চিত্র হিসেবে চিহ্নিত হয়ে রইল। Bureau report, Kolkata Today News.
এই ছবির যে কনসেপ্ট না, সেই কনসেপ্টটার মধ্যেই রয়েছে হচ্ছে উগ্রতা, মানে এটার মধ্যে ভায়োলেন্স, অ্যাঙ্গারনেস, ইগোইস্টিক ব্যাপার স্যাপার। তো ওই কারণে এর থেকে বেটার নাম আমি কিছু খুঁজে পাইনি, because the concept is like that. তো এই কারণে এই ছবির নাম এটা। বলতে দেখো, আজকের দিনে তো অনেক ধরনের ঘটনা ঘটে কলেজে, ঠিক আছে, তো সেইটা নিয়েই, সেই জিনিসটা নিয়েই এটার ব্যাকড্রপ, ছবির ব্যাকড্রপ ওটা নিয়েই মেনলি। তো এটা থেকে আমাদের মেন মেসেজ, আমার এই ছবির মেন মেসেজ ছিল হচ্ছে জেলাসি সব থেকে বাজে জিনিস, যেটাকে ঈর্ষা বলি আমরা, সেটাই বাজে জিনিস। তো এই ছবির মধ্যে আপনারা ওটাই দেখতে পাবেন। মেসেজ বলতেই একটাই মেসেজ আছে, আর বাকি আরো অনেক কিছু আছে, সেটা তো ছবির মধ্যে আরো অনেক, সেটা তো বলতে গেলে এখন পুরো টাইম চলে যাবে। এখানে আমাদের রনিদা আছে, রজতাভ দত্ত, প্লাস আমাদের ওখানে জয়দা আছে, জিকো আছে, অরিজিৎ আছে, তো এরাই মেন লিড এই ছবির। এই বাকি বলুন। অ্যাকচুয়ালি আমাদের ছবিতে তিনটে গান আছে, একটা টাইটেল ট্র্যাক, একটা ডান্স নাম্বার বলবো না ঠিক, কাইন্ড অফ একটা ঠিকঠাক, আর আরেকটা হচ্ছে তোমার ফ্রেন্ডশিপ সং। তো এই তিনটে আমাদের দুজন মিউজিক ডিরেক্টর ছিলেন, ইমন কল্যাণ নাথ দা অ্যান্ড হিল্লোল আচার্য দা, তারা দুজনই করেছে। আর বাকি সিঙ্গারের মধ্যে অরিত্র ব্যানার্জি দাও ছিলেন।
অনেক তাড়াতাড়ি এসেছি, তার কারণ আজকে আজকে বলবো কি, আজকে তো দেখবো, আজকে বলবো অবশ্যই, আজকে আপনারা বলবেন। আজকে খুব ভালো, খুব একটা খারাপ না, ভালো। আর কষ্টের মধ্যে দিয়ে বেশি সময়টা গেছে, বাকি ওভারঅল একটু পরেই দেখতে পাবো আমরা সবাই।
আহ, দর্শকদের জন্য আমি এটাই বলবো যে আহ, আমাদের ছবিটা দেখুন, যদি ভালো লাগে ভালো বলবেন, যদি খারাপ লাগে তাহলে খারাপ বলবেন, কিন্তু ছবিটা দেখুন। ছবিটা দেখে আমাদেরকে জানান। ছবিটা না দেখে কেউ বলবেন না যে ছবিটা খারাপ বা ছবিটা আহ, নতুনদের নিয়ে করা হয়েছে। বিশ্বাস করুন, ছবিটা দেখুন, নতুনরা খুব ভালো করে কাজ করেছে। আমি করছি বলে বলছি না, বা আমার সহ বা যারা সহকর্মী আছে আহ, তারা করেছে বলে বলছি না। ছবিটা সত্যিই ভালো, একটা ভালো গল্প, একটা কলেজের গল্প। আমাদের সবার জীবনে কলেজের ঘটনা ঘটে গেছে, ভালো খারাপ সব মিলিয়ে এই নিয়ে ছবিটা। আমার মনে হয় ছবিটা মানুষের দেখা উচিত। এবার বাকিটা দর্শকের হাতে। আহ, না, তেমন কিছু উঠে আসছে না, এবার দেখা যাক। হ্যাঁ, আমার নাম হচ্ছে শেখ জাকির হোসেন, আর ভালোবেসে সবাই জিকো বলে ডাকে, আর ছবিতে হচ্ছে আনন্দ। আনন্দের চরিত্রটা আমি করেছি।
না, খুব ভালো লাগছে। আর যা দিনকাল পড়েছে, পুরুষ মানুষকে একটু উগ্রই হতে হবে, না হলে তো হবে না। তো আর এটাই মেল সেন্ট্রিক ছবি, সেজন্য আরো আনো ভালো লাগছে। তো অল্প বয়সী সব ছেলেরা, ওরা উদ্যোগ নিয়ে জিনিসটা করেছে, চাইবো এটা খুব সাফল্য লাভ করুক।
ওদেরকে কি বলবেন? ওদের এই প্রয়াসকে কি বলবেন?
নিশ্চয়ই প্রয়াস সাফল্য লাভ করুক, ওরা আরো এগিয়ে যাক, আরো ভালো ভালো ছবি হোক এবং মেল সেন্ট্রিক ছবি হোক, এটা চাইবো।
সিনেমার জন্য কিছু বেস্ট উইশেস?
হ্যাঁ, অবশ্যই, নিশ্চয়ই চাইবো তো সিনেমাটা সাফল্য লাভ করুক, সবাই দেখুন, অপেক্ষায় বসে থাকবেন না কবে ওটিটিতে আসবে।
আমার আহ, রনিদার সাথে একটাই সিন আছে, কিন্তু আহ, বিষয়টা হচ্ছে যখন আমরা সিনিয়র সাথে যখন স্ক্রিন শেয়ার করি তখন তাদের ওয়ার্মথটাই আমরা ক্যারি ফরওয়ার্ড করি, যে ওনার সাথে পনেরো মিনিট বা কুড়ি মিনিট বা আধ ঘন্টা একটা সিন যখন আমরা করছি, ওনাদের অ্যাপ্রোচ টুয়ার্ডস the scene আমাদেরকে কিন্তু অনেক কিছু এনরিচ করে দেয়, যে এরমভাবেও অ্যাপ্রোচ করা যায়। তো রজতদার সাথে আমার আহ, একটাই সিন আছে, আমি ওনার ওই ওয়ার্মথ এবং take towards the scene or the approach toward the scene, এটা আমি নিয়ে এগোচ্ছি আর কি। আমার নাম জয় ব্যানার্জি, আমি এখানে আদি বলে একটা চরিত্র করেছি। আমি আহ, এদের দুজনকে প্রচন্ড হেনস্থা করি, এটাই আমার চরিত্র।